হ্যালো বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে বড় দশটি জেলা সম্পর্কে জানার জন্য আমরা বিভিন্ন সময় ইন্টারনেটে সার্চ করে থাকি। আপনাদের সেই কষ্টকে কমিয়ে আনার জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলাদেশের সবচেয়ে বড় দশটি জেলা সম্পর্কে তথ্য তুলে ধরব। সুতরাং বিস্তারিত জ্ঞান লাভের জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় দশটি জেলার মধ্যে প্রথম স্থানে আছে রাঙ্গামাটি জেলা। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি রাঙ্গামাটির আয়তন ছয় হাজার একশত ষোলো বর্গ কিলোমিটার। এটি আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ জেলা। এই জেলাটিতে দশটি উপজেলা ও দুইটি পৌরসভা আছে। রাঙ্গামাটি দেশের একমাত্র রিকশাবিহীন শহর। দেশের সর্ববৃহৎ হ্রদ কাপ্তাই এই জেলাতেই অবস্থিত। এই জেলাটিতে চাকমা, মোরং, মারমা সহ প্রায় চোদ্দটি উপজাতি বাস করে। ভারত ও মিয়ানমার উভয় দেশের সাথেই সীমান্ত সংযোগ আছে রাঙ্গামাটির। তালিকার দ্বিতীয় স্থানে আছে চট্টগ্রাম জেলা। বাংলাদেশের প্রবেশদ্বার ও বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের আয়তন পাঁচ হাজার দুইশত তিরাশি বর্গ কিলোমিটার। আয়তনে এটি দেশের দ্বিতীয় সর্ববৃহৎ জেলা। পাহাড়, সমুদ্র, উপত্যকা, বনাঞ্চল, ঝর্ণা সবকিছুর সমাহার আছে এই জেলাটিতে। এতটা প্রাকৃতিক বৈচিত্র্য একসাথে অন্য কোনো জেলাতে দেখা যায় না। চট্টগ্রাম জেলায় উপজেলার সংখ্যা আছে পনেরোটি এবং পৌরসভার সংখ্যাও আছে পনেরোটি। আছে একটি সিটি কর্পোরেশন। চট্টগ্রাম বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জেলা, যা উনিশশো ছেষট্টি সালে গঠিত হয়েছিল। বাংলাদেশের বৃহত্তম সমুদ্র বন্দরটি এই জেলাতেই অবস্থিত। দেশের বৈদেশিক বাণিজ্যের শতকরা নব্বই পার্সেন্ট এ বন্দর দিয়েই হয়। তালিকার তৃতীয় স্থানে আছে বান্দরবান জেলা। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড় পর্বত বেষ্টিত একটি জেলা বান্দরবান। আয়তন চার হাজার চারশত উনআশি বর্গ কিলোমিটার, যা আয়তনে দেশের তৃতীয় সর্ববৃহৎ জেলা। উপজেলার সংখ্যা ষাটটি, পৌরসভা আছে দুইটি। বাংলাদেশের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ জেলা হচ্ছে এই বান্দরবান জেলা। মিয়ানমারের সাথে সরাসরি সীমান্ত সংযোগ আছে বান্দরবানের। তালিকার চতুর্থ স্থানে আছে খুলনা জেলা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজধানী বলা হয় এই খুলনাকে। জেলাটির আয়তন চার হাজার তিনশত পঁচানব্বই বর্গ কিলোমিটার। আয়তনে এটি দেশের চতুর্থ সর্ববৃহৎ জেলা এবং তৃতীয় বৃহত্তম শহর। সুন্দরবনের কোলঘেঁষা জেলাটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো বিরাশি সালে। উপজেলার সংখ্যা নয়টি, পৌরসভা আছে দুইটি এবং সিটি কর্পোরেশন একটি। তালিকার পঞ্চম স্থানে আছে ময়মনসিংহ জেলা। দেশের মধ্যাঞ্চলে অবস্থিত ময়মনসিংহের আয়তন চার হাজার তিনশত তেষট্টি বর্গ কিলোমিটার। জেলাটিতে তেরোটি উপজেলা, নয়টি পৌরসভা এবং একটি সিটি কর্পোরেশন আছে। গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত জেলাটি সতেরোশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়। গঠিত হওয়ার পর ময়মনসিংহই ছিল তৎকালীন সময়ে ভারত উপমহাদেশের সর্ববৃহৎ জেলা। তালিকার ষষ্ঠ স্থানে আছে নোয়াখালী জেলা। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি সমৃদ্ধ জেলা নোয়াখালী। আয়তন চার হাজার দুইশত তিন বর্গ কিলোমিটার। আঠারোশো একুশ সালে এটি প্রতিষ্ঠিত হয়। নোয়াখালী বাংলাদেশের একমাত্র জেলা যার নিজের নামে কোনো শহর নেই। নোয়াখালীর প্রধান শহর হল মাইজদি। এই নোয়াখালী জেলাটিতে নয়টি উপজেলা এবং আটটি পৌরসভা আছে। তালিকার সপ্তম স্থানে আছে বাগেরহাট জেলা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সুন্দরবনের কোলঘেঁষা জেলা বাগেরহাট। খুলনা বিভাগের অন্তর্গত জেলাটির আয়তন তিন হাজার নয়শত উনষাট বর্গ কিলোমিটার।
উপজেলার সংখ্যা নয়টি এবং পৌরসভা আছে তিনটি। মংলা পোর্ট ও রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র এই জেলাটিতে অবস্থিত। এ অঞ্চলে প্রচুর পরিমাণে নারিকেল ও সুপারি গাছ জন্মে। সুন্দরবনের আঠারোশো চৌত্রিশ কিলোমিটার এলাকা বাগেরহাটের মধ্যে পড়েছে। তালিকার অষ্টম স্থানে আছে সাতক্ষীরা জেলা। সাতক্ষীরা দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি জেলা। আয়তন তিন হাজার আটশত আটান্ন বর্গ কিলোমিটার। সুন্দরবনের অন্তর্ভুক্ত জেলাটিতে ষাটটি উপজেলা ও দুইটি পৌরসভা আছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি ষোলো ফুট উঁচুতে অবস্থিত। সাতক্ষীরায় ব্যাপক আমের চাষ হয় এবং এখানকার আমই সর্বপ্রথম বিদেশে রপ্তানি করা হয়। তালিকার নবম স্থানে আছে সুনামগঞ্জ জেলা। হাওর এলাকার অন্তর্গত সুনামগঞ্জ দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। আয়তন তিন হাজার সাতশত সাতচল্লিশ বর্গ কিলোমিটার। উপজেলার সংখ্যা এগারোটি, পৌরসভা সাতটি। জেলাটিতে অবস্থিত টাঙ্গুয়ার হাওর সুন্দরবনের পর ইউনেস্কো কর্তৃক দেশের দ্বিতীয় রামসার সাইট হিসেবে অন্তর্ভুক্ত হয়। তালিকার দশম স্থানে আছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট জেলা। এটি দেশের উত্তর পূর্বাঞ্চলের একটি জেলা। জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জেলাটির আয়তন তিন হাজার চারশত বায়ান্ন বর্গ কিলোমিটার। উপজেলার সংখ্যা তেরোটি, পৌরসভা চারটি এবং সিটি কর্পোরেশন আছে একটি। সিলেটকে বলা হয় দেশের আধ্যাত্মিক রাজধানী, তিনশো ষাট আউলিয়ার শহর। জেলাটির অনেক অধিবাসী যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে বাস করেন। এজন্য সিলেটকে বিশ্বের দ্বিতীয় লন্ডনও বলা হয়। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং অল্প হলেও তথ্য আপনারা জানতে পেরেছেন। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।